সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর জানো তো আমরাও বেশ ভালো আছি। তো আমি হচ্ছে তোমাদের বন্ধু দেবী, আর আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের এই ভিডিওটা। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তবে হ্যাঁ, আমার আজকের এই ভিডিওটাতে তোমরা লাস্ট অব্দি আমার সাথে থাকবে, আমার ভিডিওটা একটু ফুল ওয়াচ করবে। তো এখন ঘড়িতে বাজে মোটামুটি সকাল আটটা সাড়ে আটটা, আর এখন থেকেই আমি তোমাদেরকে সাথে নিয়ে আমার আজকের এই ব্লগটা স্টার্ট করলাম। I hope একটু হলেও কিন্তু আমার আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা তোমরা লাস্ট অব্দি দেখতে থাকো, কোথাও কিন্তু স্কিপ করবে না। আর এদিকে ভিডিও শুরুতে তো তোমরা দেখতেই পেয়েছো আমার হাজব্যান্ড এদিকে বাজার করে নিয়ে চলে এসেছে, আর আমিও বাজারের ব্যাগটা গুছিয়ে রেখে তারপর ওই ব্রেকফাস্টটা রেডি করে নিলাম আর কি। ব্রেকফাস্ট করে তারপর যে মাছগুলো এনেছে আর কি এগুলো কাটবো। আর আজ এনেছিল বিশেষ করে ছোটো মাছ। তো ছোটো মাছের মধ্যে যে যেটা আমরা বলি এটাকে মকা মাছ, জানি না তোমরা কে কী বলো। তো মাছগুলো কেটে ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিলাম, মানে এগুলো ব্রেকফাস্ট শেষ করে আর কি তারপর পরিষ্কার করে নিলাম আর কি, ভালো করে কেটে তারপর ধুয়ে। আর তোমরা দেখতেই পাচ্ছ এদিকে মাথাগুলো কিন্তু আমি একটু আলাদা করে কেটে নিলাম আর কি। আর এটা সবসময় আমি এরকমই কাটি, কেন কি জানো তো, ওই যে মাথাগুলো যদি মাছের সাথে লাগানো থাকে তাহলে কেমন যেন একটু তিতা তিতা করে আর কি। তো তাই আমি মাথাগুলো আলাদা করে কেটে রাখ মানে রেখে দিই আর কি। আর তারপর মাথাগুলো আলাদা করে একটু ফ্রাই করে নিই, একটু তেল মানে বেশি করে দিয়ে, তখন না বেশ মুচমুচে হয়। আর গরম ভাতের সাথে কিন্তু খেতেও দারুণ লাগে, তোমরা একবার খেয়ে দেখবে তো কেমন লাগে, আমার তো খুব ভালো লাগে। আর হ্যাঁ, আজ কিন্তু আমি আবার মাছটা রান্না করবো পুঁই ডাঁটা দিয়ে। তাই তো পুঁই ডাঁটাটা কেটে ধুয়ে এবার রেখে দিলাম একটা প্লেটের মধ্যে। আর এবার মাছগুলো ফ্রাই করবো। তো দেখলে প্রথমে মাছের মাথাগুলো একটু ফ্রাই করে নিলাম। এবার যে মাছগুলো রান্না করবো আর কি সেগুলো একটু ফ্রাই করে নিচ্ছি। আর যেগুলো রান্না করবো না এগুলো তো দেখলেই একটু নুন হলুদ মাখিয়ে আমি ফ্রিজের মধ্যে রেখে দিলাম। আর যে বাজার থেকে নিয়ে এসেছিলো কাঁচা লঙ্কা সেগুলো আর মানে ঠিকঠাক করে রাখতে পারিনি। তো ব্রেকফাস্ট করে প্রথমে মাছগুলো কেটে নিলাম। আর এবার একটু মানে ফ্রি হয়েছি, তো এখন ওই মানে কাঁচা লঙ্কা থেকে ডাঁটাগুলো ছাড়িয়ে আর একটা কন্টেনারের মধ্যে রেখে দিলাম। আর এখন দেখো আমি সবজিটা মানে রান্না বসিয়ে দিয়েছি আর কি, মানে ওই পুঁই ডাঁটাটা। তো কিছু না, একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা যেগুলো দিয়ে আমি নর্মালি যেভাবে রান্না করি আর কি সেভাবেই করছি। আর এমনিতে তো তোমাদের সাথে শেয়ার করার কিছু নেই, তো প্রতিদিন কি রান্নাবান্না করি, খাওয়া দাওয়া করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আর হয়তো তোমাদের আমার এই ভিডিওগুলো দেখে একটু বড় লাগতে পারে, কারণ সেম সেম ভিডিওই থাকে। কি আর করবো বলো, ইচ্ছে থাকে তোমাদের সাথে নতুন ভিডিও শেয়ার করার, কিন্তু অ্যাকচুয়ালি সময় দিয়ে একদমই পারি না। তো নিজের সংসারের কাজ, তারপরে আবার ডিউটি, সব কিছু মিলে একদমই সময় পাওয়া যায় না। বাট ইচ্ছে থাকে যে বাইরে গিয়ে নতুন ধরনের কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু একদমই হয়ে ওঠে না। তবে চেষ্টা করছি মধ্যে মধ্যে যদি পারি তাহলে বাইরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর এমনিতে তো তোমরা যেগুলো ভিডিও দেখতে পাও সেগুলো আমার প্রতিদিনের ঘুম থেকে উঠে কি রান্নাবান্না করি, খাওয়া দাওয়া করি, মানে আমার সংসারের যেগুলো কাজ আর কি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি।
তো তোমরা আমাকে একটু সাপোর্ট করবে, আমার পাশে থাকবে, আমার ভিডিওগুলো দেখবে, আর কীরকম ভিডিও দেখতে চাও সেটাও বলবে। তো চেষ্টা করছি যে বাইরে গিয়ে নতুন ধরনের মানে কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। অ্যাকচুয়ালি জানো তো সময় একদমই পাই না, মানে একদমই সময় কম আমার কাছে আর কি। তো চেষ্টা করবো সত্যি কথা বলতে যে তোমাদের সাথে আরও নতুন ধরনের কোনো ভিডিও শেয়ার করার। আর এমনিতে তো আমার Daily vlog থাকবেই, তোমরা আমার ভিডিওগুলো দেখবে, আমাকে একটু সাপোর্ট করবে। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পুঁইডাটা রান্না শেষ। আর এবার আমি লাউ কাটছি বসে বসে। তো অ্যাকচুয়ালি লাউটা রান্না করবো আর কি। আর আজ বানাবো লাউয়ের ঘন্ট, তবে তাতে কিন্তু কোনো মাছ দেবো না। হ্যাঁ, মাছ তো ঘরে আছে, ছোটো মাছ আছে, চিংড়ি মাছ আছে, সব কিছু আছে। তবে আমি কিন্তু আজ লাউটা নিরামিষ রান্না করব, কালার বড়ি দিয়ে রান্না করব। কালার বড়ি দিয়ে লাউটা রান্না করব, নিরামিষ, পুরোটাই নিরামিষ থাকবে, কোনো মাছ দেবো না। আর জানো তো মানে কি বলে ওটা, কালার বড়ি দিয়ে লাউয়ের ঘন্টটা খেতে কিন্তু আমার দারুণ লাগে। তো মাছ রেখেও আমি কিন্তু নিরামিষ রান্না করছি। আর তোমাদের কার কার ওই কালার বড়িটা খেতে ভালো লাগে আমাকে একটু জানাবে তো। আর আমি যে বড়িটা দিয়ে রান্না করছি সেটা আর কি বলতে পারো হোমমেড, মানে আমাদের লোকালি আর কি। তো সেটা দিয়ে রান্না করছি, বেশ সুন্দর একটা সেন্ট আসে। কালার বড়িটা যখন তেলের মধ্যে দিয়ে একটু ফ্রাই করবে না, মানে যে কোনো সবজিতেই দেও, রান্নার আগে যখন একটু ফ্রাই করবে, যা সুন্দর একটা সেন্ট আসে না কি বলবো, মানে সেন্টটা শুনলেই মানে মনে হয় খিদে লেগে যায় আর কি, এরকম একটা ব্যাপার। তো তাই আমি আজ কালার বড়ি দিয়ে আর লাউটা রান্না করবো আর কি। তোমাদের কার কার খেতে ভালো লাগে লাউ দিয়ে কালার বড়ি দিয়ে নিরামিষ, আমাকে একটু জানাবে তো। আমি কিন্তু রান্নাটা একদম সিম্পলভাবেই করবো। তবে হ্যাঁ, আরেকটা কথা, রান্নার প্রথমে কিন্তু কালার বড়িগুলো তোমাকে একটু ভেজে নিতে হবে। ওই যে বললাম যে বেশ সুন্দর একটা সেন্ট আসবে, আর তখন কি হয় জানো তো, রান্নার টেস্টটাও কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো তাই প্রথমে একটু কালার বড়িগুলোকে একটু ভেজে নিলাম আর কি। তারপর তোমরা দেখবে যে আমি একদম ইজি প্রসেসে, মানে একদম কি বলবো তোমাদের, তেমন কিছু দেইনি, একদম নর্মালি আমি রান্না করেছিলাম। তো ফোড়নে দিয়েছিলাম দুটো তেজপাতা আর একটু দালচিনি, আর দিয়েছিলাম একটু পাঁচ ফোড়ন দিয়েছিলাম আর কি। তো সেটা দিয়ে তারপর লাউগুলোকে দিয়ে দিলাম। শেষে নাড়াচাড়া করে তারপর নামানোর আগে ওই কালার বড়িটা দিয়েছিলাম আর কি, তাতেই বেশ টেস্ট হয়েছিল। তবে হ্যাঁ, আরেকটা কথা, নুন দিয়েছিলাম, হলুদ দিয়েছিলাম, কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। আর জানো তো মানে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে লাউয়ের যে জলটা আছে সেটা কিন্তু শুকাতে হবে, আর তাতে তো কোনো জল দেওয়া যাবে না। আর আরেকটা কথা, লাউটা কিন্তু মিষ্টি হতে হবে। তো মিষ্টি যে হতে হবে, মিষ্টিটা বুঝবে কীরকম, বুঝার কোনো উপায় নেই। কারণ কি জানো তো, এখনের দিনে লাউগুলোতে কিন্তু মিষ্টি একটু কমই থাকে বলতে পারো। কারণ হচ্ছে এখন যেহেতু বৃষ্টির সিজন, এখনও বৃষ্টির সিজন রয়ে গেছে, তাই বলে মানে মিষ্টি একটু কম থাকে। তবে হ্যাঁ, কার্তিক মাস অগ্রহায়ণ মাসের লাউগুলো যখন বেরোবে বাজারে, তখন কিন্তু তাতে দারুণ মিষ্টি থাকে আর কি লাউগুলো। আর এখনের লাউ রান্না করতে হলে কি হয় জানো তো, লাউ একটু মিষ্টি না থাকলে ভালোই লাগে না, তাই বলে অল্প চিনি দিতে হয়। বাট কার্তিক মাস অগ্রহায়ণ মাসের লাউগুলোতে কিন্তু তখন আর চিনি দিতে লাগে না, এমনিতেই মানে এত মিষ্টি থাকে কি বলবো। তো তাই বলে সেই দিনের লাউগুলোতে মানে কার্তিক অগ্রহায়ণ মাসের লাউগুলোর টেস্ট একটু আলাদাই হয়, মানে একটু বেশি হয় আর কি। আর এখনের লাউগুলো, লাউ তো লাউয়ের মতোই, বাট মিষ্টি একটু কম থাকবে। আর চিনির মিষ্টি আর অরিজিনাল মিষ্টি সেটা তো বুঝতেই পারছো, সেটা একটু কম বেশ থাকবেই। তো তাই বলে যেটা অরিজিনাল মিষ্টি সেটাতে তো টেস্ট আসবেই বেশি। তো তাই বলে কার্তিক অগ্রহায়ণ মাসে লাউগুলো কিন্তু বেস্ট টেস্ট হয় আর কি।
আর আমি তো ফোড়নে দিয়েছিলাম তেজপাতা, তারপর দালচিনি আর একটু পাঁচফোড়ন। তোমরা চাইলে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়েও তোমরা রান্না করতে পারো। জানো তো কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করলে কিন্তু সেন্টটা আরও সুন্দর আসে, খেতে কিন্তু আরও ভালো লাগে। তো আমি অন্যবার যখন রান্না করেছিলাম তখন কিন্তু কালো জিরে ফোড়নে দিয়েছিলাম, এবারে কিন্তু পাঁচ ফোড়নে দিয়েছিলাম। তো তোমাদের যেটা ইচ্ছে আর কি, তোমরা সেটা দিয়েই রান্না করতে পারো। তো তোমরা তো দেখলেই আমার রান্না শেষ, আর এদিকে আমরা খেতেও বসে গেলাম আমি এবং আমার হাজব্যান্ড। আর এখন তোমরা দেখতে পাচ্ছ যে আমরা খাচ্ছি সেটা হচ্ছে রাতের খাবার খাচ্ছি, তাই বলে রুটি দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আমার আজকের এই ভিডিওটাতে তোমাদের একটু কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আর আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থাকো। ফিরছি খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিওর সাথে।